আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ঢাকায় উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে যে বিমান ক্রাশ হয়েছে, এটা অত্যন্ত হৃদয় বিদারক এবং সবার মনে দাগ কাটছে, সবার হৃদয় স্পর্শ করছে। যেই কোমলমতি শিশুরা, শিশুদের মৃত্যু কেউ মন থেকে মেনে নিতে পারতেছে না। তো এ ধরনের ঘটনা আর যাতে না হয় আল্লাহ পাকের কাছে সেই কামনা করি। এবং এই বিমান দুর্ঘটনার মধ্য দিয়ে যারা অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করছেন, আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করুন এবং যারা আহত অবস্থায় আছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক, আর তাদের পরিবারদেরকে আল্লাহ পাক উত্তম সবর করার জন্য আল্লাহ পাকের কুদরত দ্বারা নিয়ন্ত্রণ করুন। এটা খুবই দুঃখজনক ব্যাপার, এটা সবাই যে দেখছে সেই শক খাইছে। তো আমার আজকের আলোচনার পয়েন্ট হয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনীর যে ভঙ্গুর অবস্থা, মানে তা বিমান বাহিনীর অবস্থাটা কোন পর্যায়ের বা সামরিক খাত এটা কোন পর্যায়ে আছে, যে কেন একটা বিমান, বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা কেন এত ভঙ্গুর, এই প্রশ্নগুলি আজকে রাখব। একটা বাহিনী তো এমনি এমনিই দুর্বল হয় না, তাকে দুর্বল করে দেয়া হয়। বাংলাদেশ বিমান বাহিনীর ক্ষেত্রেও হয়েছে সেটা। বাংলাদেশ মানে বাজেটের প্রতি বছর বিমান মানে প্রতিরক্ষার জন্য বাজেটের প্রতি বছর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাজেট সামরিক খাতের জন্য। এটাকে ডলারে কনভার্ট করলে হয় তিন থেকে চার বিলিয়ন ডলার। বাংলাদেশের মতো একটা অর্থনীতির দেশে এটা কিন্তু কম বাজেট না, এটা যথেষ্ট একটা বড় বাজেট। যে জায়গায় বাজেটের মাত্র দুই শতাংশের কম যায় শিক্ষা খাতে, সেজন্য এটা মোটামুটি বড় বাজেট বলা যায়। তো এই যে যেটুকু খরচ করি আমরা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, দুই থেকে তিন থেকে চার বিলিয়ন ডলার খরচ করি, এই সমপরিমাণ নিরাপত্তা, এই সমপরিমাণ নিরাপদ নিরাপদ কি বাংলাদেশ এই সামরিক খাত থেকে পায়? যে পরিমাণ খরচ মানে খরচ হয়, এটার আউটপুটটা কি সেভাবে হয় বাংলাদেশে? হয় না।
তো এর মধ্যে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, এটার মধ্যে থেকে আবার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট চলে যায় আর্মি ফোর্সে, সেনাবাহিনীতে। আর বিমান বাহিনী পায় দশ থেকে পনেরো পার্সেন্ট, হাইস্ট বিশ পার্সেন্ট। তো এই অবস্থায় কিভাবে বাংলাদেশ সেনা বিমান বাহিনী উন্নতি অগ্রগতি হবে? আর একটা বিমান যে ক্রয় করবে, একটা বিমানের টাকা দিয়া কয়েকটা ভালো ভালো বিল্ডিং হয়ে যায় বাংলাদেশে। তো নিচে আসতেছে, বলতেছি সেই কথা। তো এখন কিন্তু মানে মুখোমুখি লড়াইয়ের যুগ না, মুখোমুখি লড়াইয়ের সময় না। আজ থেকে নব্বই একশো বছর আগে মানুষের মুখোমুখি লড়াই করত, প্রথম বিশ্বযুদ্ধের সময় বা তারও আগে। তো এখন হয়েছে আধুনিক যুগ, আকাশপথে মানুষ আক্রমণ করে, আকাশপথে মোকাবেলা করে, আকাশপথে বোঝাপড়া হয়। যেমন ইউক্রেন রাশিয়ার যুদ্ধে আকাশপথে প্রথমে আক্রমণ, প্রথম আক্রমণ হয়েছে আকাশপথে। তারপরে ভারত এবং পাকিস্তান, সেখানেও প্রথম আক্রমণ হয়েছে আকাশপথে। এখন আর মুখোমুখি সংঘর্ষের দিন না, সেই যুগ নাই। এই যে সদ্য ঘটে যাওয়া ইরান ইসরায়েল যুদ্ধ, সেটাও আকাশপথে হয়েছে। তো সে আকাশপথটা বাংলাদেশে কতটা সক্ষম আছে, তাদের কতটা মানে প্রতিরক্ষা, এবং যদি কেউ বহির্বিশ্ব থেকে যদি কেউ আক্রমণ করে তারা এটা ঠেকাতে তো পারবেই না, উল্টা কোনো আক্রমণ তো করতে পারবে না, বরং যারা করবে সেটা ঠেকায় ঠেকাইবার সক্ষমতাও বাংলাদেশ বিমান বাহিনীর বা আকাশে আকাশ প্রতিরক্ষা বাহিনীর নাই। এমন এবং ব্যাপারটা এত ভয়ঙ্কর যে কারা আক্রমণ করবে, কখন দিনক্ষণে আক্রমণ করবে, সেই তথ্যটাও বাংলাদেশ জানতে পারবে না। এত ভয়ঙ্কর, এত ভঙ্গুর অবস্থা করে রাখছে বাংলাদেশ সেনাবাহিনীকে, সরি বাংলাদেশ বিমান বাহিনীকে। তো বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে যুদ্ধ বিমান আছে চুয়াল্লিশটা, এর মধ্যে ছত্রিশটা হচ্ছে এফ সেভেন, যেটা দিয়াবাড়িতে ক্রাশ হয়েছে। বাকি চারটা মিগ টোয়েন্টি নাইন, যেটা রাশিয়ার তৈরি করা। এখন বাংলাদেশ যে বিমানটা সবচেয়ে বেশি আধুনিক আছে সেটা হচ্ছে রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন বিমানটা। কিন্তু এটা যদি আপনি বর্তমান বিশ্বের সাথে, মানে বর্তমান যে আধুনিক বিমান আছে সেগুলির সাথে যদি কম্পেয়ার করেন, তাহলে এটা অনেক অনেকটা পিছনে চলে যায়। এখন চলছে ফিফথ জেনারেশনের মানে বিমান, আর এটা হচ্ছে ফোর্থ জেনারেশনের, মানে এটা অনেকটা পিছিয়ে আছে।
তো দ্বিতীয় বিমানটা তো এফ মানে এফ সেভেন, যেটা দিয়াবাড়িতে ক্রাশ হয়েছে। আর এই বিমানটা মূলত রাশিয়ার ওই যে মিগ টোয়েন্টি নাইনের অনুকরণে চীন সরকার চীন এটাকে বানায়, উনিশশো উনপঞ্চাশ সালে বানায় এটাকে। আর বাংলাদেশে আমদানি করা হয় দুই হাজার তেরো সালে। এই বিমানটা মানে চায়না থেকে আনে দুই হাজার তেরো সালে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, দুই হাজার তেরো সালে যখন আনে তার চার পাঁচ বছর পরেই চায়না এটা রপ্তানি এবং বিক্রি করা সব কিছু আমদানি রপ্তানি বন্ধ করে দেয়। ফলে যারা এই বিমান মানে বহির্বিশ্বে যারা নিছিল যুদ্ধ বিমানটা, তারা এটা তাদের দেশে ব্যবহার করা বন্ধ করে দিছে। এর মধ্যে আলবেনিয়া, মিশর হচ্ছে অন্যতম। তো এটার কি কি সমস্যা আছে, এই যে এফ সেভেন, এটার কি কি সমস্যা? এটাতে প্রথমে যে মেজর সমস্যা সেটা হচ্ছে আধুনিক রাডার সিস্টেম নাই। বোমা বর্ষণ বা ভূমি আক্রমণের জন্য মানে এটা কার্যকর নয়। বড় ধরনের কোনো মানে বোমা টোমা এটা বহন করতে পারে না। আধুনিক গ্রাইড মিসাইল এগুলিও বহন করতে পারে না। আধুনিক যুদ্ধের জন্য এটা একটা অকার্যকর এবং ঝুঁকিপূর্ণ একটা বিমান। তো এই হয়েছে এটার সাধারণ একটা অবস্থা। তো এই যে ব্যাপারটা, এটাতে যেখানে রাজনীতি মিশা আছে সে সেটা নিয়ে আলোচনা করি। দুই হাজার পনেরো সালে খুব অ্যাডভান্স লেভেলের ষোলোটা বিমান ক্রয় করছে বাংলাদেশ, যার নাম হয়েছে Yak twenty nine, sorry Yak twenty Yak one thirty. এগুলি হচ্ছে নতুনত্ব এবং প্রশিক্ষিত বিমান। ইয়াক ওয়ান ওয়ান থার্টি দিয়ে একটা পাইলটকে ওই লেভেলের প্রশিক্ষণ দেওয়া হয়, খুব স্মুথলি যদি এটাকে হ্যান্ডেল করতে পারে তাহলে ধরে নেওয়া যায় যে পরবর্তীতে সর্বোচ্চ আধুনিক লেভেলের যে বিমান, আমরা ধরতে পারি যে বর্তমানে যে রাফাল অথবা এ জিরো সেভেন, এগুলি চালাবার দক্ষতা তৈরি হয় একটা পাইলট যদি ইয়াক টোয়েন্টি ইয়াক ওয়ান থার্টিকে মানে এটা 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 থেকে প্রশিক্ষণ নেয়, এটাকে নিয়ন্ত্রণ করতে পারে স্মুথলি। তো বাংলাদেশে দুই হাজার ষোলো সালে এরকম বিমান ক্রয় করছিল, যেখান থেকে চারটা বিমান নষ্ট হয়ে গেছে। তো যে নষ্ট হয়েছে আর ঠিক করা হয় নাই। এখন কার ইঙ্গিতে ঠিক করা হয় নাই এবং কিসের কার ইঙ্গিতে সেই বিমান মানে আর রপ্তানি করা হয় নাই। চীন সরকার তখন অফার করছে যে এই যেই এফ সেভেন এটি এগুলোর পর মানে পরিবর্তে বর্তমানে আধুনিক যেই বিমান সেগুলি দেওয়ার জন্য, কিন্তু বাংলাদেশ তৎকালীন সরকার এটা রাজি হয় নাই। কারণ একটাই, যে যদি রাজি হয়, বাংলাদেশের আকাশপথ যদি শক্তিশালী হয়, তাইলে এখানে কার অসুস্থ মানে অসুস্থতা অসুস্থতা কার হবে? ভারতের। তো ভারত কখনো চাইবে না যে বাংলাদেশ প্রতিরক্ষা অর্থাৎ আকাশপথটা ভালো হোক। কারণ কি, বাংলাদেশ এটা ভারতের একটা অঙ্গরাজ্য মনে করতো বা করে, তারা যদি মনে করে যে এটা শক্তিশালী হয়ে যাবে তাহলে এটা ভারতের জন্য একটা হুমকি হয়ে দাঁড়ায়।
তো সেজন্য এটা ভারত করতে দেয় নাই। তো এখানে দায় কারে দিবেন, আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, দায় পেয়ে যাবেন। এরপর আরেকটা প্রশ্ন, যে অনেকে আমরা বলি যাই না বুঝা যাই না বা না বুঝ না যাই না, যে এই জায়গায় যে মাইলস্টোন কলেজ উত্তরায় যে এই জায়গায়, এই জায়গা দিয়ে কেন বিমান চলাফেরা করে, মানে যুদ্ধক্ষেত্রে বিমানগুলি এখানে থাকে কেন, ঢাকার মধ্যে কেন? তো এটার উত্তর হয়েছে যে বাংলাদেশে যেই বিমানের যে ঘাঁটিটা, যুদ্ধ বিমানের যে ঘাঁটিটা, এই ঘাঁটি যদি কোনো জায়গায় করতে হয় তাহলে এমন একটা জায়গায় করতে হয় যদি বহির্বিশ্ব থেকে, দেশের বাইরে থেকে যদি কেউ আক্রমণ করে তাহলে তাকে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। সে পাঁচ থেকে সাত মিনিট সময়ের মধ্যে যদি বাংলাদেশ খবর পায়, সংবাদ পায়, তাহলে তারাও একটা প্রিপারেশন নিতে পারে। এটা যদি হয় ধরেন রাজশাহী, রাজশাহী সীমান্ত এলাকা, রাজশাহী মানে সাথে সাথেই আক্রমণ করে ফেলতে পারবে। তো একটা বিমান যদি ধ্বংস হয়ে যায়, একটা বিমান যদি মানে বিমান ঘাঁটিতে যদি হামলা হয়, তাহলে বাংলাদেশের মতো একটা অর্থনীতির দেশে এটা মানে খুব বাজে অবস্থা। কারণ একটা বিমানের পয়সা দিয়া কয়েকটা বিল্ডিং করা যাবে বাংলাদেশে, ভালো ভালো আধুনিক বিল্ডিং করা যাবে। তো সেজন্য মানে প্রত্যেক দেশেই দেখা গেছে বিমানের যে ঘাঁটিগুলি সেগুলি মিডলে, দেশের মিডলে হয়। ঢাকা হয়েছে এরকম একটা জায়গা যেটা মিডল। চট্টগ্রাম দিলেও এখানে সীমান্ত আছে, সিলেট দিলেও সীমান্ত আছে, তো রংপুর দিলেও সীমান্ত আছে। এগুলি বিবেচনা করে এটা মানে ঢাকাতে রাখা হয়েছে। আর যেই রানওয়েটা, যেই বিমানের যে নামার যেই জায়গাটা, সেটা এই এখন না শুধু, এটা পাকিস্তান আমল, পাকিস্তান আমলের আগে। আর যেখানে বিমানটা মানে প্রশিক্ষণ নেয় যে জায়গাটাতে, সেখানটাতে কুর্মিটোলা এবং যে এই এলাকাগুলি, এই এলাকাগুলি তখন একদম নিরিবিলি ছিল। এখন মানে নগরায়ন হয়েছে, নগরায়ন হওয়াতে এখন মানে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তো এখন আরেকটা প্রশ্ন জাগে যে নগরায়ন হয়েছে, এই যে এমন একটা সেন্সিটিভ জায়গায় নগর নগরায়ন হওয়ার পরে কেন নগরায়ন হলো এখানে? বিমান মাইলস্টোন কলেজের এমনও বিল্ডিং আছে, আমি আমার বাসা ছিল ওই জায়গায়, আমি মানে জানি এর জন্য। এবং ওই তথ্য যখন মানে বিমান ক্রাশ হয়েছে, আমি মানে একদম কাছের কাছের মানুষ থেকে আমি খোঁজ খবর নিছি। ওইখানে এমনও বিল্ডিং আছে সতেরো তলা, আঠারো তলা, আঠারো তলা বিল্ডিং ওইখানে নির্মাণ করা হয়েছে। তো যখন বিল্ডিং আসে, ওই ছাত্ররা বিদ্যুতে বলছে, সাক্ষাৎকারে বলছে যে যখন বিমান আসে আমাদের কাছে ভয় হয়। আসলে জায়গাটা ভয়ের, যখন বিমান আসে মনে হয় মাটি মানে কাঁপাকাঁপি শুরু করে। তো ওই জায়গায় বিশ সতেরো তলা আঠারো তলা বিল্ডিং হওয়াটা এটা খুবই মানে একটা ভয়াবহ অবস্থা। এটা কেন হয়েছে? ওই যে বাংলাদেশ দুর্নীতিতে ভরা, করাপ্টেড, যেখানে দেড়শো টাকা দিয়ে ফাইল সিগনেচার করানো যায়, মানে রাজউককে টাকা পয়সা দিয়া ঘুষ টুস দিয়ে এত বড় বিল্ডিং বানাইছে, শুধু দিয়ে মানে মাইলস্টোন কলেজ না, ওই এলাকায় এখন বড় বড় বিল্ডিং আছে। তো এইগুলো যে হয়েছে এগুলির দায় তো সরকারের। তো এগুলি সরকারের দিতে গেলে আপনি তো এগুলি বিল্ডিংয়ের যেই অনুমোদন এগুলো তো ডক্টর ইউনূস দেয় নাই, অন্তর্বর্তীকালীন সরকার দেয় নাই। পনেরো বছর সতেরো বছর ক্ষমতায় থেকে থেকে তো এগুলি আওয়ামী লীগ সরকার করছে। তো দায় দিলে আপনি কাকে দিবেন? এই যে মানে টাকা দিলেই বিল্ডিং প্রথমে দশতলা করে তারপরে পনেরো তলা মাইলস্টোন কলেজ কর্তৃপক্ষ, এটা আমি দেশে থাকতে দেখছি। তা তাদেরকে কিছু বলা যেত না। এখানে যে মাইলস্টোনের যে মালিক সে হচ্ছে সেনাবাহিনীর কর্নেল, তার ইচ্ছা মতো মানে এটার যেই ট্রাস্টি বোর্ড আছে সবগুলোই বেশিরভাগ সেখানে আওয়ামী লীগের লোক ছিল বা এই ধরনের সরকারপন্থী লোক দ্বারা এটা হয়েছে। তো এই দায় আপনি কাকে দিবেন? এই দায়কে আপনি বর্তমান দুই দিন হয়েছে না ক্ষমতায় আসছে তাকে কিভাবে দিবেন এই দায়? কমন সেন্স তো থাকা দরকার। এই দায় তো নিতে হবে পুরোটাই আপা সরকারের। কারণ হয়েছে মানে দেশের সব, মানে আমি প্রায় বলি যে বাংলাদেশের সব সব কয়টা সেক্টর ধ্বংস করে দিয়ে গেছে, ধ্বংসর একদম ধারপ্রান্তে মানে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়ে গেছে। সেই জায়গায় মানে এখন যদি আবার ওই যে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করে তো হিসাব তো মিলবে না। তো দায় দেওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে।